সদ্যজাত শিশুকে দেখা হলো না শিপনের। ঈদে বাড়ি গিয়ে সন্তানের মুখ দেখার অপেক্ষায় থাকা এক বাবা অকালে প্রাণ হারালেন দুর্ঘটনায়। নোয়াপাড়ার আড়পাড়ায় পল্লী বিদ্যুতের পাওয়ার প্ল্যান্টে কাজ করার সময়ে দুর্ঘটনায় নিহত হয় এই শ্রমিক শিপন। রোববার সকালে ৭টার দিকে যশোরের অভয়নগর উপজেলার পায়রা ইউনিয়নের আড়পাড়া গ্রামের হোগলাবন এলাকায় পল্লী বিদ্যুতের পাওয়ার প্ল্যান্টের পাইলিংয়ের কাজ করার সময় এ দুর্ঘটনা ঘটে। নিহত ওই শ্রমিকের নাম শিপন। সে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার বাঁশগ্রামের মোহাম্মদ শাহজাহান মৃধার বড় ছেলে। প্রত্যক্ষদর্শী অপর শ্রমিক আলমগীর হোসেন জানান, সকালে তারা একসাথে কাজ করছিলেন। কাজের এক পর্যায়ে পাইলিংয়ের ক্যাসিন উপরে তোলার সময়ে দুর্ঘটনাবশত শিপনের শরীরে আছড়ে পড়ে। পরে আহত অবস্থায় অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনা হলে কর্তব্যরত চিকিৎসক ডক্টর শোভন বিশ্বাস মৃত বলে ঘোষণা করেন।
যেসব কাজকাম করি আমরা সবই ভারী যানবাহন, মেশিনপত্রের কাজকাম। তো সকালবেলা ঢালাই শেষ করে একটা পাইপ আছে, মোটা পাইপ, ওজন অনেক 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 ওজন। তো ওইটা তুলছে, ওইটা মেশিনের মাধ্যমে তোলা হয়, হুক হুক দিয়ে তুলছে, ওখান থেকে হুকটা ওই যে ভারী মাল ওখান থেকে হুকটা স্লিপ করছে, হুকটা ছুটে গেছে, আর ওই পাইপটা এসে ওর ঘাড়ের বার পড়ছে, ঘাড় বার পড়ছে, মুখে পড়ে গেছে। তখন আমি আবার দৌড়া যা তুলছি, তোলার পরে রক্তাক্ত অবস্থায় নিয়ে চলে আসছি। এখানে আসার পরে এনারা বলতেছে যে উনি ডেড।
এ বিষয়ে নিহতের চাচা জানান, দুর্ঘটনা যেখানে ঘটেছে সেখানে তিনি উপস্থিত ছিলেন না। তাকে খবর দেওয়া হলে দ্রুত ছুটে আসেন।
দোকানে গেছিলাম, কাজটা আমি শেষ করে আমি মেশিন চালাচ্ছিলাম। মেশিন চালাতে চালাতে মানে দোকানে গেছিলাম, দোকানে যাওয়ার পর শুনি যে দোকান যাওয়ার সাথে সাথে শুনি যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমি চলে আসি হাসপাতালে, এসে দেখি যে মারা গেছে।
মানে আমাদের কাজের শ্রেণী আছে, ভাগ আছে, বুঝছেন? কেউ রিকমেনি করে, কেউ পাথর টানে, বুঝছেন? মানে এই ছেলেটা হচ্ছে রিকমেনি করছে। দেখ কোথায় যে মেইন চালায় তার ইশারায় কাম হয়। এবার ঢালাই কমপ্লিট, কাম শেষ। এবার যে পাইপটা নিচে থাকে কেসিং, এটা হচ্ছে এই ছেলেটা হচ্ছে হুক বাধাই দেয়, হুক বাধাই দেওয়ার পর উপরে উঠে যায় ওই কেসিংটা। আর এই ছেলেটা হচ্ছে সরজমিনে দাঁড়ায় ছিল, বুঝতে পারছেন? ওই হুকটা যে কোনো কায়দায় ছুটে যায়, ছুটে যাওয়ার কারণে ওই জিনিসের গারবার পরে এ হচ্ছে শরীর সুমর পায় না।
এদিকে অভয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল আলিম জানান, ঘটনার সংবাদ পাওয়া মাত্র পুলিশ পাঠানো হয়েছে, পরিবারের লোকজনকে খবর দেওয়া হয়েছে, তারা এলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।